সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন সোনাইমুড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি এবং সভাপতি সহ আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী শিক্ষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা ছিল আদর্শ শিক্ষক পরিষদ। ডক্টর লোকমান সাহেব ছিলেন সভাপতি, still is not alive, তিনি এখন জীবিত নেই। ওনার প্রোগ্রামে আমি জেলা হেডকোয়ার্টারে অংশগ্রহণ করেছিলাম। রমজানে একটা ইফতার মাহফিল উনি বক্তব্য রাখছিলেন। এটাকে পরবর্তীকালে এনলার্জ করে বিশাল করে আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন করা হয়েছে, সর্বস্তরের শিক্ষকদেরকে এই সংগঠন অন্তর্ভুক্ত করার জন্য, যাতে দাবি দাওয়াগুলো সহজে আদায় হয়। আসলে আমি আপনাদের খেদমতে সংক্ষিপ্ত কিছু বক্তব্য পাওয়ার সুযোগ পেয়েছি। আমি কারিকুলাম বা নিয়ে কিছু কথাবার্তা বলবো। আমি অতীত স্মৃতিচারণ করে যখন স্টুডেন্ট ছিলাম, যখন প্রাথমিক বিদ্যালয়ে আমরা প্রথম গল্পটা পড়েছি ইমান, এ সোয়াইদ আলীর লেখা ইমান। কুসের যুদ্ধে ইসাক নামে একটি মুসলিম সেনাপতি খ্রিস্টানদের হাতে গ্রেপ্তার হয়েছিল। কেউ পড়ছেন কিনা মেহরবানি করে একটু হাত তুলে সাড়া দিলে। কেউ পড়ছিলেন এই গল্পটা? নাই। ওই যে পরবর্তী কারিকুলামের লোক। সেখানে কি স্কুল কলেজে আমরা পড়ার সুযোগ হয়েছে, কিন্তু মাদ্রাসায় পড়ার সুযোগ হয়নি। স্কুল কলেজে যে কারিকুলাম ছিল, সেখানে প্রথম গল্পটা ক্লাস প্রাইমারি স্কুলের ছিল ইমান। এই যে ইসাক নামে যে মুসলিম সেনাপতি কুসের যুদ্ধে, ধর্মযুদ্ধে খ্রিস্টানদের কাছে আটক হয়েছিলেন, খ্রিস্টানরা তার মৃত্যুদণ্ডের অর্ডার দিয়েছিল। এখন মৃত্যুদণ্ড কার্যকর করার আগে আমরা জানি যে তার অন্তিম ইচ্ছা কি, সেটা পূরণ করা হয়। যেই দিন ওনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, সেদিন কাছে দূত খবর নিয়ে আসছিল যে তার একমাত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করেছে, আর এই মুহূর্তে কিছুক্ষণ পরেই তার মৃত্যুদণ্ড হবে, কয়েক ঘন্টা পরে। ওরা প্রস্তুতি নিচ্ছে। তাকে জিজ্ঞাসা করলো আপনার অন্তিম ইচ্ছা কি? তখন বললো যে যেই কাছে খবর নিয়ে আসছে আমার নবজাত সন্তানকে এক নজর দেখাই আমার অন্তিম ইচ্ছা। এখন তারা বলতেছে যে হাতের মন্দির শিকার যদি হাত ছাড়া হয় সে কি কখনো ফিরে আসে? এইভাবে ডায়লগিং সিস্টেমে তারা কতগুলো কথা বলছিল আর ঠাট্টা বিদ্রুপ করছিল। তখন ওই কাসেদ বলছে যে আমাকে আটক করে রাখেন, সে যদি ফিরে না আসে তাহলে আপনারা আমাকে দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেন। ওই মুসলিম দূতকে সেখানে আটক করে রাখা হয়েছিল আর ওনাকে ইসহাককে ছেড়ে দেওয়া হয়েছিল। ইসহাক ঘোড়ায় চড়ে যত দ্রুত সম্ভব সেখানে গিয়ে অন্তিম তার সদ্য জন্মগ্রহণ করা সন্তানের এক নজর দেখে আবার সে ব্যাক করছিল। আর খ্রিস্টানরা এই ফাঁকে প্রস্তুতি নিচ্ছিল, ওকে শোয়াইয়া গর্দান বিচ্ছিন্ন করবে, অর্থাৎ মৃত্যুদণ্ড কার্যকর করবে। মাদ্রাসায় যারা পড়েন তাদের জন্য জান্নাত খোলা, তাদের জুব্বা পোশাক আশাক সব কিছু উন্মুক্ত। কিন্তু আমরা যারা স্কুল কলেজে পড়ছি আমরা কি পাইছি সেটা দেখেন, আর আজকে সিলেবাস দেখেন। আজকে সিলেবাসে খুব রিসেন্টলি আমার পড়ানো দুইটা ঘটনা বলবো যদি সময় পাই। এখন উনি দূর থেকে দেখছে যে ওরা ওকে শোয়াইয়া তরবারি উঠাইছে, আর উনি দূর থেকে বলতেছে থামো থামো। চিত্রটা ছিল খ্রিস্টান সেনাপতি সেনা থর থর করে কাটতেছে। ওই Karagar এ কেটেছিল 13টি বছর, তোমায় দেখে বাতেল কেঁপেছিল থরথর, এই থরথর কাটতেছে যে মুসলমান এমন এক জাত যারা মৃত্যুকে পরোয়া করে না। আজকে এই যে ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র রংপুর ইউনিভার্সিটির সোনামণি আলিয়ার শিক্ষক না বা কোনো ছাত্র না, কে আমি ইংরেজি টিচার, আজকে 30 বছর এই উপজেলা ইংরেজি পড়াই। আমি এই যে আমাদের চিফ গেস্ট আছে ওনার ওখানে ইন্টারভিউ দিয়ে আমি ফার্স্ট হয়েছিলাম। তখন আমাদের মৌলানা আলাউদ্দিন সাহেব খবর নিয়েছি, আমরা উনি ভালো করছে কিন্তু আমরা লোকাল টিচার নেব, এরকম একটা ইন্টারভিউতে আমি এফআইআর হয়েছিলাম ওদের ব্যাংক ড্রাফট সহ দিয়া। আমি তখন কাশি স্কুল টিচার ছিলাম। যাই হোক, তো কথাটা বলছিলাম যে কী সিলেবাস আমরা পড়ছি। শেষ পর্যন্ত সেনাবাহিনী সদস্যরা কাঁপা শুরু করছিল যে এমন এক জাত মুসলমান তারা মৃত্যুকে পরোয়া করে না। এরপর আসেন মাধ্যমিক পর্যায়ে আমরা পড়েছিলাম শিক্ষকের মর্যাদা। বাদশাহ আলমগীর কুমারে তাহা পড়াইতো এক মৌলবী দিল্লির, একদায় প্রভাতে গিয়ে দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়ে ডালিতেছে বাড়ি, আনত হৃদয়ে পুলকিত নয়নে। আনত হৃদয়ে, নিশ্চয়ই শব্দগুলো বুঝেন। এখান থেকে আমাদের পরীক্ষা আসতো, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শীর্ষ সত্য তুমি মহানুদার বাদশাহ আলমগীর। এটা ব্যাখ্যা আসতো যারা সিলেবাস পাইছেন। কোথায় গেল এগুলো?
এখনকার এই দিন দেখলাম ক্লাস 8-এর বাংলা বইতে একটা মেয়ে ফুল কুড়াইতে আসক্ত। সে আর্লি ইন the morning উঠি কয় মুখও ধোয় নাই, লেখাই আছে মুখ ধোয় নাই। সে ফুলের বাগানে দিকে বেলি সামেলি জুই এই ফুল সংগ্রহ করতে। আমি মেয়েদেরকে বললাম তোরা মুখ ধুস না? কোন না স্যার আমরা মুখ ধুই। ডায়লগ পড়াইতে গেলাম, এখনকার সিলেবাসে যেগুলো আছে সি you again, তাহলে সি you again বললেই কি আবার দেখাবো? এটা ইজি, হ্যাঁ ইজি ফর আস। কার একজনের মসজিদও লাগবে, হ্যাঁ কার মর্জি লাগবে? আল্লাহর ইচ্ছে ছাড়া কি সম্ভব? ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। কালাম পাক আল্লাহ বলছে যে আল্লাহ আমরা অনেক কিছু চাই, আল্লাহর ইচ্ছে ছাড়া কিছুই হয় না। তা বললাম যে যদি এটাকে আস্তিক না নাস্তিক, যদি আস্তিক হতে লিখতো কে by the grace of almighty, almighty লিখতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কারো সমস্যা নেই। মুসলমান তার সাথে আরেকটা শব্দ যোগ করতো আল্লাহ, মুসলমান তার সাথে আরেকটা শব্দ যোগ করতো আল্লাহ। তো এই বইটাকে আস্তিক কেন নাস্তিক? স্যার নাস্তিক লিখছে। এই সোনামণি হাই স্কুলে আপনাদের পাশের প্রতিষ্ঠানে টিচিং দিতে আমি পাইলাম এই রিসেন্টলি, আমি গত এক মাসের ঘটনা, বাংলাতে এই ইংরেজিতে এই। তাহলে কী সিলেবাসগুলো আমরা কলেজে পড়ছি, শেখ আদর্শ মহাপুরুষ শেখ আব্দুর রহিমের লেখা। এটা আমার ভাই বিজ্ঞ বাগ্য কি বক্তব্য রাখলেন, আমারটা আর একটু ইজি হবে ইনশাল্লাহ আপনাদের বোঝার জন্য। ওনারটা বুঝতে তো আমারও কষ্ট হয়েছে। সেখানে উনি লিখছেন এই পৃথিবীর পণ্ডিত দার্শনিক জ্ঞানী গুণী যার কাছে ফাঁসলা শিশুদিগের মতো অজ্ঞ। আমরা স্কুল কলেজে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পৃথিবীর বিজ্ঞ প্রাজ্ঞ লোকেরা কীরকম পাঠশালা শিশুদিগের মতো অজ্ঞ। সেখানে অনেকগুলো ঘটনা বকিতেছে, স্টার্টিং এই লেখাগুলো ছিল। আমরা সেখানে পড়েছি কারবালার পর, আমরা সেখানে হোসেন অন্তিম শয্যা, কিন্তু আজকে সিলেবাস এগুলো নেই। আজকে মুখ না দই ফুল কুড়াইতে যায়, আজকে see you again by the grace of almighty নেই। আমি আমার স্টাফ কাউন্সিলে আলোচনা করছি যে এখানে হিন্দুদের তো সমস্যা, হিন্দু আমার পাশে বসা, অলমাইটি শব্দটা লিখে হিন্দুদেরও কোনো সমস্যা, বৌদ্ধ খ্রিস্টানদেরও সমস্যা নাই, তারাও একজন সর্বশক্তিমানের স্বীকার করে। আল্লাহ শব্দটা মুসলমান আমরা অ্যাড করি অলমাইটির পরে। এরপরে আমরা এই যে wise man of the world, আমাদের দেশে যে ফাঁসির অনুষ্ঠান হয়েছে ক্লাস 10-এ আমাদের প্রথম গল্পটা ছিল wise man of the world. ওই যে গ্রিকে সক্রেটিসকে যে মৃত্যুদণ্ড দিয়েছিল, উনি 350 বিচারকদের সামনে বলছিলেন, I to die you to live, which is better only God knows. আমাদের দেশে তো এরকম ফাঁসির অনুষ্ঠান হয়েছে, আর গ্রিক জাতি 350 বছর স্বীকার করছে তারা অন্যায় করেছে, তারা একজন নির্ভুল নিখুঁত লোককে মৃত্যুদণ্ড। আমরা সক্রেটিস সম্বন্ধে পড়ছি, Socrates had faith in Allah, Socrates আল্লাহর সম্পর্কে বিশ্বাস ছিল। আর ওনার কর্মকাণ্ডই বোঝা যায়, উনি যখন রোডে ঘাটে হাঁটতেন, এই কোশ্চেনিং অ্যান্সারিং সিস্টেমে উনি লোকজনকে টিচিং দিতেন।
বুঝতে পেরেছেন? মানুষ জিনিসপত্র কিনে বাজারে গাঁটটি গোটা ভর করে চলে যায়, আর সক্রেটিস বলছে how many things I can do without, কত কম জিনিস আমি চলতে পারি। আসলে যারা রিলিজিয়াস মাইন্ডেড, যারা সিম্পল জীবন খুব সাদাসিধে চলে, খুব সাদাসিধে চলে, মালপত্রের বোঝা প্রাচুর্য খুব একটা থাকে না। যে আমাদের নবী সাল্লাম বলছেন 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর এসেছে, সক্রেটিস একজন পয়গম্বর হতে পারেন, তার কর্মকাণ্ড থেকে এটা প্রমাণিত হয়। শেষ যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ধর্মহীনকে ইডিয়ট বলেছেন। আমাদের শহীদ আব্দুল কাদের ভাই, আমি তখন আলফারুক আমার টিচার 80 দশকে, উনি চিফ গেস্ট ছিলেন, সেখানে এসপি সাহেব ছিলেন গেস্ট, সেখানে উনি বক্তব্য রাখছিলেন যে if you teach your child 3 years excluding fourth hour, you are to wait fifth hour. আপনি আপনার সন্তানকে যদি 3টা শিক্ষা দেন চতুর্থ আর বাদ দিয়ে, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে পঞ্চম আরের জন্য। তো থ্রি ইয়ার্সটা কি? রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, এই পড়া লেখা এবং হিসাব নিকাশ। আপনি বাদ দিলেন কি ফোর্থ আর ধর্ম, রিলিজিয়ন, আপনাকে অপেক্ষা করতে হবে ফিফথ আরের জন্য। সেই ফিফথ আর হচ্ছে রাস্কেল, অর্থাৎ আপনার বাচ্চা হবে শয়তান। আপনার বাচ্চা কী হবে? ধর্ম বাদ দিলে আজকে যে শিক্ষা ব্যবস্থা, যে কারিকুলাম, এই সমস্ত শয়তান সৃষ্টির পায় তারা করছে। যাক, সময় পেলাম না, আরও কিছু বলার ছিল। তো আমাদের শহীদ আব্দুল মালেক ভাই, যিনি ইসলামী আন্দোলন শিক্ষা আন্দোলনের অগ্রদূত, উনি কমন সেন্স অফ ভ্যালুজ, অর্থাৎ জাতীয় মেজরিটি মানুষের জাতীয় মূল্যবোধের আলোকে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর কথা বলছেন। আল্লাহ তাআলা যেন এই জাতির এমন কিছু লোককে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ক্ষেত্রে নিয়োজিত করে, যারা ওই আমাদের সেই পূর্বসূরি শহীদ আব্দুল মালেক ভাইয়ের সেই স্বপ্ন এই দেশে বাস্তবায়িত হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের খেদমতে কিছু কথা পেশ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।